নমস্কার বন্ধুরা, Gardening Culture আপনাদের স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, সারাদিন আজ বৃষ্টি পড়ছে, তার মধ্যে একটু সুযোগ পেয়ে আমার এই লেবু গাছটা আপনাদের সামনে তুলে ধরছি। কমলা লেবু গাছ 16 ইঞ্চি টবে আছে। এই গাছে বছর চারিক লেবু হচ্ছে, তবে এবার রেকর্ড পরিমাণ লেবু হয়েছে, প্রায় অর্ধশত লেবু এরকম বড় হয়ে গেছে। এগুলো আর ঝরে যাওয়ার সম্ভাবনা নেই। প্রচুর ফুল এসেছিল এবং প্রচুর ঝরে গেছে, কিন্তু তারপরে যেটা আছে সেটা অনেক সন্তোষজনক, আনএক্সপেক্টেড। এত লেবু ধরবে আমি বুঝতে পারিনি। ইতিপূর্বে সর্বাধিক 25টা লেবু এই গাছে শেষ পর্যন্ত ছিল, সেখানে এবার প্রায় 50টি লেবু ধরেছে। তো এগুলো আর ঝরবে না, কোনো ঝড় বা এ ধরনের কোনো উপদ্রব না হলে। আর এ লেবু কেমন এটা আপনাদের নিশ্চয়ই জিজ্ঞাসা থাকবে। তো আমি বলি, লেবু খুব একটা খারাপ নয়, পাকলে ভালোভাবে পেকে গেলে সেটা খাওয়া যায়। একটু টক, কিন্তু টক মিষ্টি খাওয়া যায় সেটা। কিন্তু এই লেবু আমি গাছ থেকে তুলি না, কারণ পেকে থাকলে এরা দীর্ঘদিন পাকা অবস্থায় গাছে থাকে এবং সেটা একটা অদ্ভুত সুন্দর লাগে। অনেকে আমার ছাদ বাগান দেখতে আসেন, তারা দেখে আনন্দ পান, আমাদেরও ভালো লাগে। সেই জন্যে কোনো বছরই লেবু তোলা হয়নি। শেষে তুলে দেখেছি যেগুলো প্রায় শুষ্ক হয়ে যায় ভেতরটা। আবার মাঝখানে একবারও তুলে দেখেছিলাম যেটা খাওয়া যায়। যাই হোক, এই ছোট্ট একটি গাছ প্রায় অনাদরে গাছটি রয়েছে 16 ইঞ্চি একটা টবে, যার কোনো খাদ্য বা স্প্রে কিছুই দেওয়া হয় না। প্রকৃতির কোলে খোলা আকাশের নিচে সে তার আপন ইচ্ছায় টিকে আছে এবং বেড়ে চলেছে এবং ফুল ও ফল দিয়ে যাচ্ছে এরকম। আর দেখুন, আমি ডালগুলো দড়ি দিয়ে তার দিয়ে সব একটার সাথে একটা লাগিয়ে রেখেছি, নইলে এগুলো হালকা হাওয়া হলেই ডালগুলো ভেঙে যেতে পারে। এত লেবু এরকম ছোট্ট ডাল ধরে রাখতে পারবে না। দেখুন এখানে কতগুলো লেবু আছে, এখানে প্রায় 4 4 8 9 10টি লেবু আছে ছোট্ট একটা ডালে। তো এরকম দড়ি বা তার দিয়ে বেঁধে না রাখলে এটা পড়ে যাবে কোনো হাওয়ায়, বা আপনার থেকে লেবু আর একটু বড় হলেই হয়তো ডালটা ভেঙে যাবে। যাই হোক, বিনা সারের বিনা পরিশ্রমে আমার ছাদ বাগান আলো করে দীর্ঘদিন এই গাছটি থাকে, বছরের অর্ধেক দিন থাকে, ফুল হওয়া থেকে একেবারে পেকে যাওয়া পর্যন্ত। এবং এটা আমি আমাদের বসিরহাটে যে শো হয় সেখানে নিয়েও আমি ফার্স্ট প্রাইজ পেয়েছি। সবাই খুব পছন্দ করেন আর দেখতে সত্যিই খুব সুন্দর হয়। তো এই ছোট্ট একটি ভিডিও আপনাদের জন্যে বৃষ্টির দিনে উপহার। কেমন লাগলো জানাবেন। আপনাদের মতামতের অপেক্ষায় থাকি। আপনাদের সদর্থক মতামত পেলে আরও ভিডিও করতে উৎসাহিত হই। আশা করি আপনাদের মতামত পাব। আপনাদের সবার সুস্থতা কামনা করে আজকের ভিডিও এখানে শেষ করলাম। ধন্যবাদ।